প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশের বর্তমান পরিস্থিতি নিয়ে আমরা খুব শঙ্কিত। আমরা কি গণতন্ত্রের দিকে যাচ্ছি, নাকি আমরা বিপ্লবের নামে আরেকটা স্বৈরতন্ত্রের দিকে যাচ্ছি? আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি একটা গোষ্ঠী বিপ্লবের কথা বলছেন, এবং বিপ্লব হলে কি হবে সেটা আমরা আমাদের সেই পিনাকি ভট্টাচার্য যে রিসেন্ট যে একটা ভিডিও বেরিয়েছে তাতে আমরা বুঝতে পেরেছি যে বিপ্লব হলে দেশের কি অবস্থা হবে। আমরা জানি যে বিপ্লবের কথা তারা বলছে, এটা যদি আমরা বিচার বিশ্লেষণ করি তাহলে স্বৈরতন্ত্র থেকেও চরম একটা পন্থা আসবে বাংলাদেশে। তাই আমি সকলকে সাবধান করে দিতে চাই যে যত রাজনৈতিক দল আছে এবং রাজনৈতিক নেতৃবৃন্দ আছেন সবাইকে সাবধান হতে হবে। আমরা ভুলক্রমে অন্যের প্ররোচনায় হয়তো অনেক কথা বলে ফেলি, কিন্তু সেটা দেশের জন্য কতদূর ভালো হবে এবং আমাদের বাংলাদেশের জন্য কতদূর টেকসই হতে হবে সেটা আমাদেরকে চিন্তা করতে হবে। আমাদের নিজের স্বার্থ থেকে দলের স্বার্থ, দলের স্বার্থ চেয়ে দেশের স্বার্থ বেশি চিন্তা করতে হবে। কারণ গণ অভ্যুত্থানের পরে আমাদের মধ্যে যখন বিভাজন হবে তখন আমরা দেশটাকে সঠিক পথে নিতে পারবো না। কারণ আমরা ইতিমধ্যে দেখেছি যারা গত শেখ হাসিনা সরকারের সময় বিভিন্ন সময় নির্বাচন করেছিল, শেখ হাসিনার পক্ষ নিয়ে নির্বাচনে এসেছিল এবং তাদের সঙ্গে জোটগতভাবে নির্বাচন করেছিল, তারাই আজকাল সংস্কার এবং বিপ্লব এবং গণ পরিষদ বা নির্বাচন স্থানীয় সরকার নিয়ে কথা বলছেন। তাদের একটাই উদ্দেশ্য, কোনোভাবেই যেন খুব সহসা যেন কোনো নির্বাচিত সরকার না আসে। কারণ তারা জানে নির্বাচিত সরকার যখন আসবে তখন হয়তো একটা দল ক্ষমতা থাকবে, সেই দল দেশের আইন কানুন মেনে শক্ত হাতে হয়তো শত সন্ত্রাস এবং এইসব ভিন্ন মত আছে সেটা দমন করতে পারে। যারা দেশের স্বার্থ বিরোধী কাজ করেছে বা করবে তাদেরকে দমন করার চেষ্টা করবে। কিন্তু যদি অন্তর্বর্তীকালীন সরকার থাকে, এই সরকার দুর্বল থাকবে এবং এই সরকারের প্রধান দুর্বলতা হচ্ছে এর পেছনে ছাত্ররা আছে, যে ছাত্ররা মেধাবী কিন্তু তারা তো পরিপক্ক নয়। তাই এই অপরিপক্ক জ্ঞান বুদ্ধিকে ডাইভার্ট করা খুব সহজ। যেমন বৈজ্ঞানিকভাবে প্রমাণিত যে একটা বয়স আছে যে সময় মানুষকে মতবাদ বা আদর্শ পরিবর্তন করা যায়, কিন্তু বয়স পরিবর্তন হওয়ার পরে মানুষের কিন্তু আদর্শ এবং মতাদর্শ পরিবর্তন করা যায় না। এখন যারা ছাত্র আছে, যাদেরকে আমরা জেন জেড বলি, তাদেরকে আপনি এখন কিন্তু তাদের এখন শিক্ষানবিশ বয়স, তাদেরকে যে কোনো দিকে ডাইভার্ট করা যাবে, ভালো কাজেও ডাইভার্ট করা যাবে, খারাপ কাজেও ডাইভার্ট করা যাবে। সুতরাং একটা গোষ্ঠী আছে যারা তাদেরকে এই বিপ্লবের কথা বলে এই বিপ্লবের দিকে ডাইভার্ট করে তারাই কিন্তু তাদের স্বার্থ হাসিল করতে চায়। তাই আমি বলবো এবং সকল রাজনৈতিক দলকে এবং দেশের সকল মানুষকে বলবো, আপনারা যদি দেশপ্রেমিক হন, যদি আমরা দেশের কথা চিন্তা করি, আমরা যদি আমাদের ভবিষ্যৎ প্রজন্মের কথা চিন্তা করি, অবশ্যই একটা নির্বাচনের মাধ্যমে, অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে জনগণের সরকার প্রতিষ্ঠা করে এই দেশে একটা স্থিতিশীল পরিবেশ আনতে হবে, স্থিতিশীল রাজনৈতিক অবস্থা আনতে হবে। নয়তো আমরা পিছিয়ে যাব। আমরা এখনো স্লো আছি। আমাদের যেভাবে আমাদের গতি হওয়া উচিত অর্থনৈতিক, সেই গতি থেকে আমাদের এখন মন্থর হয়ে গেছে। আমাদেরকে দেশের উন্নয়নের জন্য একতাবদ্ধ হইতে হবে এবং নির্বাচনের মাধ্যমে সরকার প্রতিষ্ঠা করে গণতন্ত্র এবং শক্তিশালী একটা সরকার প্রতিষ্ঠিত করতে হবে। ধন্যবাদ সবাইকে।